দু হাজার পঁচিশের অশোকনগর উৎসব হচ্ছে, দেখো তার ভিডিও দিলাম। আর আমার বাড়ির সামনেই হয়েছে, আমার বাড়ির সামনে হরিপুর মাঠে হয়েছে। ওখানে আবার পুরো উত্তর চব্বিশ পরগনার যে বুক ফেয়ারটা মানে বই মেলাটা ছত্রিশতম, সেটাও হয়েছে। তা আমি সবকটাই দিয়েছি আর একটা ভিডিও করে দিয়েছি। এটা অশোকনগর উৎসবের যে বড় মঞ্চে হয়েছে সেখানে লোকাল যে বিভিন্ন জায়গা থেকে এসেছে মানে অনুষ্ঠান করতে, তার একটা ছবি দিয়েছি। খুব ভালো লেগেছে, দেখবে মেয়েরা খুব সুন্দর নাচছে। আর গানটা আমি এসে করে দিয়েছি, অফ করে দিয়েছি। খুব সুন্দর হয়েছে স্টেজটা, অনেক বড়, মানে স্টেজটাই হয়েছে প্রায় কত স্কোয়ার ফিটের, মানে অনেক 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 বড় হয়েছে, মানে দুখানা বড় বড় ফ্ল্যাট ঢুকে যাবে ওর মধ্যে। তো এখানে অনেক অনেক নেতা মন্ত্রী সবাই এসেছিলেন। এটা উদ্বোধনের দিন সিদ্দিকুল্লাহ বাবু এসেছিলেন, তারপরে শোভনদেব বাবু এসেছিলেন, তারপরে কাকলি ঘোষ দস্তিদার উনিও এসেছিলেন। এছাড়াও আমি যেদিন গেছিলাম সেদিনকে মানে এই অনুষ্ঠানের দিন এসেছিলেন হচ্ছে মমতাবালা ঠাকুর। তো খুব অনুষ্ঠান, মানে এছাড়া তো সারাক্ষণই এই ওই জায়গার বিধায়ক সব আসছে, বসিরহাটের বিধায়ক, মানে আমরা খুবই দেখেছি চোখের সামনে সব দেখতে পেয়েছি, খুব ভালোই লেগেছে। আর কি বলবো তোমাদেরকে, মানে খুব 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 সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। আর আমাদের বিধায়কবাবু কিন্তু গান গেয়েছেন, জানো তো, এটা একটা মজার ব্যাপার। এমনি উনি খুব সুন্দর মায়ের গান গান, মানে ঠাকুরের গান গান। তো আমাদের বিধায়কের নাম শ্রী নারায়ণ গোস্বামী, অশোকনগরের। আর উনি কিন্তু গান গেয়েছেন। আর এমনিতে উনি কিন্তু খুব সুন্দর নাটক করেন, জানো তো, আর ঠাকুর দেবতার নাটক করেন। তো এখানে গান গেয়েছেন উনি শেষের দিনে। আর খুব ভালো ভালো শিল্পীরা এসেছিল। এক এক দিন এক এক, এবার যাদের যাদের সম্ভব হয়েছে গেছি। খুব খুব ভিড় হয়েছে। আমি তো অত ভিড়ে থাকি না, আর আমার বাইরে কাজ থাকে, আমি যেয়ে উঠতে পারি না অত। তো তবুও আমি গেছি। তো অনুষ্ঠান আমি অতটা দেখতে পারি না, আমি লোকাল অনুষ্ঠানগুলি বেশি দেখেছি, মানে যেদিন যেদিন ফাঁকা ছিল, যেমন বিধায়কবাবুর গান শুনেছি কিন্তু আমি। তো আর বইমেলাটা তো ভীষণভাবে দেখেছি, বুঝতেই পারছো উত্তর চব্বিশ পরগনা জেলার বইমেলাটা এখানে হয়েছে এইবার, কম কথা না। আর আমার বাড়ির সামনে দেখেছো এই মাঠটা, অনেকবারই দেখিয়েছি মাঠটাকে তোমাদের, যে এই মাঠে আমি ছোটোবেলা থেকে খেলে ধুলে বড় হয়েছি, একদম বাড়ির সামনে। এখন তো গাছপালা হয়ে গেছে বলে তাই আমি মাঠ দিয়েও আমার বাড়িটা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু ওইখানে আলোর রিফ্লেক্টটা এতটা আসে না, আমার মোবাইলটা এত দামি নয় বলে আমি দেখাতে পারিনি। তো খুব সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, আমার তো খুবই ভালো লেগেছে। কয়েকদিন খুব ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে। আর সবচেয়ে মজার ব্যাপার, বিধায়কবাবু নিজে গান গেয়েছেন, এটা তো বেশ সবার মানে বেশ ভালো ব্যাপার একটা। তো উনি মানে বলে না, শেষ ইয়েটা দিয়ে দিয়েছেন। আর আশা করি সামনের বছরও চেষ্টা হচ্ছে যে বই মেলাটা এদিকে আনার, কারণ খুব ভালো নাকি বইয়ের বিক্রি বাট্টা হয়েছে, মানে খুবই মানে খুবই স্যাটিসফ্যাক্টরি ব্যাপার হয়েছে।
আর কি বলবো, ভীষণ খাওয়া দাওয়ার তো আছে, সেটা তো থাকবেই, জানো বাঙালি উৎসব, তো খাওয়া দাওয়া তো থাকবেই। আর আমাদের হরিপুর মাঠ অনেক বড়, তো আশা করি সামনের বছর আরও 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 দোকানপাট হবে। মানে আমাদের হরিপুর মাঠ ভরতে গেলে বোধহয় কয়েক হাজার দোকান লাগবে। তো কয়েক হাজার দোকান কি হয়েছে? নিশ্চয়ই না। তাহলে এত মানে এতটা ফাঁকা থাকতো না। আসলে কি, আমাদের হরিপুর মাঠটা বিশাল বড়, বুঝতে পেরেছো তো? মানে মানে ফুটবল ক্রিকেট একসাথে খেলা যাবে এরকম অবস্থা। তো এত বড় মাঠ তো কি করা যাবে, তো ভর্তিই করা যাচ্ছে না। তো ছেলেপেলে আর বিভিন্ন স্কুল বিভিন্ন ধরনের এক্সিবিশন করেছে, তারপরে কৃষি মেলা হয়েছে, তারপরে একজন শিল্পী তার নিজের হাত হাতের মানে ওই যে চালের মধ্যে এটা সেটা করা, ওগুলি অনেক কিছু করেছেন তিনি। অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস হয়েছে, হাতে বোনা জিনিস, মানে যেগুলো এখন হারিয়ে যাচ্ছে, তো বেতের বোনা এসব সব এসেছে। তো আর ঘরোয়া খাবার দাবার তো আছে, ঘুগনি ফুচকার থেকে ভালো ভালো খাবারও এসেছে, একদম বাঙালি খাবার দাবারও এসেছে। আহা, ভালো কথা, ওখানে হয়েছে কুড়ি টাকায় বিরিয়ানি, জানো তো? আসলে কিছুই না, আশি টাকার বিরিয়ানিটাকে চার ভাগ করে দেওয়া হয়, ছোট ছোট মাংস। ভুলেও ভেবো না কাউয়া বিরিয়ানি, তাহলে এখানে অন্তত অ্যালাউ হবে না। ওই ছোটো করে মাংস, মানে যেটা মাংসটা যত বড় হতো সেটাকে চার টুকরো করা। তো আমি কিন্তু কুড়ি টাকার বিরিয়ানি খেয়েছি। কুড়ি টাকার বিরিয়ানির দোকানে বিশাল লাইন পড়েছিল, এটা বলতেই হচ্ছে, তোমরা উৎসব দেখো আর শোনো বিরিয়ানির কথাটা। বিশাল লাইন পড়েছিল, কয়েক হাঁড়ি বারবার বারবার করে আনতে হয়েছিল। সবাই ওই মুখে মুখেই প্রচার হয়ে গেছে, সবাই এসে গেছে এই কুড়ি টাকার বিরিয়ানি। হ্যাঁ, অনেক অনেক দামের বিরিয়ানিও বিক্রি হয়েছে, কিন্তু কুড়ি টাকার বিরিয়ানিটা কিন্তু সবাই খেয়েছে। আর এক জায়গায় হয়েছে হায়দ্রাবাদি বিরিয়ানি, ওটাও তিরিশ টাকার বিরিয়ানি। ওটাও মানে ওই ব্যাপারটাকে কমিয়ে মানে কয়েক ভাগ করে সে একটা ভাগ করে সেটাকে হচ্ছে তিরিশ টাকার বিরিয়ানি। মোটেই ভেবো না কোনো খারাপ কিছু, হ্যাঁ, আজে বাজে ইসে দেওয়া হয়েছে। তো খুব মজা হয়েছে। কয়েকদিন কীভাবে যে কেটে গেল নিজেই জানি না। অবশ্য আমি কমই গেছি, কিন্তু যা গেছি তাতেই আমার খুব আনন্দ হয়েছে। আমি উদ্বোধনের দিন যেতে পারিনি, প্রথম কয়েকদিন আমি যেতেই পারিনি, আমি কাজে ব্যস্ত ছিলাম। শেষের দিকে একটু যেতে পেরেছি, ভালোই লেগেছে। সে একদম শেষ যেদিন অদ্যই শেষ রজনী যেটা হয় সেদিনও দেখতে দেখতে গেছি। তো মোনামি মোনালি ঠাকুরের আসার কথা ছিল, উনি এসেছেন অনেক রাতে, আমি তার আগে চলে এসেছিলাম। তার আগে যে গান গেয়েছে না, অপূর্ব গান গেয়েছে, সবাই ওকেই মোনালি ঠাকুর ভেবেছে আর দৌড়ে দৌড়ে চলে এসেছে। এসে দেখে মোনালি ঠাকুর না, অন্য অন্য একজন গান গাইছে মেয়ে, এত সুন্দর গান গেয়েছে। আর মানে লাকিলি তখনই আমি ওখানে, আমিও তো ভেবেছি ফার্স্টে মোনালি ঠাকুর, তো আমি এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে পড়েছি, ওকে আমি পুরো দেখতে পাচ্ছিলাম। তো বিরিয়ানি খেতে খেতে দেখেছি, জানো তো, কিছু মনে করো না। <laughs> তোমরা আসলে, তোমাদেরকে তো আমি বলেইছিলাম আসতে, তো তোমরা আসতে পারোনি। তো আসলে তোমাদেরকে আমি কুড়ি টাকার বিরিয়ানি, না না ভালো বিরিয়ানিও খাওয়াতাম, মানে বড় দামেরটাও খাওয়াতাম, ওইটাও খাওয়াতাম। ওই দোকান থেকে বড় দামেরটাও নিয়ে যাচ্ছে, কিন্তু ওটা কয়েক ভাগ করলে কুড়ি টাকা একটা ভাগ আসে সেটা। আহা দেখো, তোমাদেরকে অনুষ্ঠান দেখাচ্ছি আর শুধু কুড়ি টাকার বিরিয়ানির গল্প করছি। আমি কিন্তু অনেক কিছু কিনেছি জানো তো, শুধু বইটাই কেনা হয়নি আমার। যেই বইটা কিনবো সেই বইটা কেনা হয়নি। নাহলে আমি চেয়েছিলাম যে এই বইটা, ওই বইটা মানে ঠিক মানে অর্ডার দিয়ে আমি আনতেও পারিনি, ছিলও না। কেননা ওই বইয়ের বাংলাদেশের স্টলের বই ওটা, ওটা ত্রিপুরাতে চলে গেছে। বলছিল কুরিয়ারে পাঠিয়ে দেবো। আমি বলছি না, কুরিয়ারে টুরিয়ারে নিয়ে অত আনন্দ পাবো না, বুক ফেয়ার থেকে নিলে যতটা আনন্দ হয়। তো যাই হোক, খুব আনন্দ হয়েছে, খেয়েছি দিয়েছি। মাঠটার মধ্যে ঘোরাফেরা, বাড়ির কাছে মাঠ হলে যা হয়। আর এত খোলামেলা মাঠ আর এত সুন্দর কমিউনিকেশন, যাদের গাড়ি টাড়ি করে আসতে হয়েছে, প্রচুর তো গাড়ির ভিড় হয়েছে জানো। আর যাদের গাড়ি টাড়ি করে আসতে হয়েছে তাদের তো মানে মানে মাঠের সামনেই তো গাড়ি সব রকমের না, ওখান দিয়েই তো আমাদের সব বাস টাস যায়। আমি আগেই তোমাদের জানিয়েছি দীঘার বাস যাচ্ছে, আসানসোলের বাস যাচ্ছে, রানাঘাটের বাস যাচ্ছে, ব্যারাকপুরের বাস যাচ্ছে, মানে যে যেদিক থেকে আসতে পারো আসতে পারো। এখানে মা মাঠটার সামনে দিয়ে যাচ্ছে, মাঠের সামনে নেমে মেলায় ঢুকে পড়ো, আবার মেলার থেকে বেরিয়ে বাসে উঠে পড়ো। বুঝতে পেরেছো? মানে মেলার কম্পাউন্ড থেকে বেরিয়ে বাসটায় উঠে পড়ো। তোমাকে ওই বাস ফাস ধরতে আবার এদিক ওদিক তোমাকে যেতে হবে না। এত সুন্দর কমিউনিকেশন আমাদের এখানে। তো খুব আনন্দ হয়েছে কয়েকদিন। এবার সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সবাই ভালোভাবে পড়ুক, একটু আনন্দও করে নিল। ওহো, আমি কিন্তু পিঠে পিঠেও এনেছি বাড়িতে, প্রায় দিনই পিঠে খেয়েছি। গোকুল পিঠা হয়েছিল যেটা আমার খুব ফেভারিট। হ্যাঁ, আমি আবার রসের পিঠাও তো খাই না, মানে দুধ পিঠা, বাইরের দুধের জিনিসটা আমি খাই না। তো আমি গোকুল পিঠা এনেছি রোজই, মানে যেদিন যেদিন গেছি আমি গোকুল পিঠা নিয়ে এসেছি, আর পাটিসাপটাও এনেছি। তো গোকুল পিঠাটা এনেছি। আর গোকুল পিঠার দোকানে কি ভিড়, আসলে সবার টেস্ট লেগেছে। এত সুন্দর শুকনো একটা পিঠে, এত টেস্ট, জানি না তোমরাও খেয়েছো কিনা। দেখেছো কত ভিড়, আমি দেখিয়ে দিলাম, খুব ভিড় হয়েছে। আমার ক্যামেরা যে লড়বড়ে তা দিয়েই আমি এত সুন্দর তুলেছি, আর অন্যদের যাদের ক্যামেরা ভালো ভালো এইসব তোলার মতো, তাহলে তাদের কি অবস্থা হবে, মানে তাদের ফটো দেখলে তো অবাক হওয়ার মতো। তো যাই হোক, খুব আনন্দ হয়েছে। এর পরের বার কিন্তু অবশ্যই এসো। অশোকনগর উৎসব কিন্তু খুব ভালো হয়। আর অশোকনগর কিন্তু কলকাতা থেকে এমন কিছু দূরে নয়, শিয়ালদার থেকে মোটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, মানুষ বাইকে করেই চলে আসতে পারে। তো কলকাতার এ মাথা থেকে ও মাথা যেতেই, মানে সাউথ ক্যালকাটা থেকে নর্থ ক্যালকাটাই অনেক দূর হতো। এর সামনের বার অশোকনগর উৎসবে অবশ্যই তোমরা এসো।